সারা দেশের সাথে রাজ্যেও বৃহস্পতিবার প্রস্তাবিত কেন্দ্রীয় বাজেটের কপি পুড়িয়ে প্রতিবাদ জানালো সংযুক্ত কিষাণ মোর্চার রাজ্য শাখা। এ উপলক্ষে এদিন প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করে কিষাণ মোর্চার কর্মী সমর্থকরা মিছিল করে প্যারাডাইস চৌমুহনী এলাকায় এসে জড়ো হন। সেখানে তারা বাজেটের প্রতিলিপি পুড়িয়ে বিক্ষোভ প্রদর্শন করে। এ প্রসঙ্গে সংযুক্ত কিষাণ মোর্চার রাজ্য শাখার আহ্বায়ক পবিত্র কর জানান, কেন্দ্রীয় বাজেট কৃষক এবং শ্রমিক বিরোধী বাজেটে ফসলের ন্যায্য দাম নেওয়ার কোনো গ্যারান্টির কথা উল্লেখ নেই। একই সাথে এই বাজেট শ্রমিকদের অধিকার পদদলিত করা হয়েছে। তাই সর্বভারতীয় সংযুক্ত কিষাণ মোর্চার কেন্দ্রীয় নেতৃত্বের সিদ্ধান্ত অনুসারে সারা দেশের সাথে ত্রিপুরাতেও বাজেটের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ প্রদর্শন করছেন। সংযুক্ত কিষাণ মোর্চার এই প্রতিবাদ কর্মসূচিতে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের রাজ্য শাখার কর্মী সমর্থকরাও যুক্ত হয়েছেন বলে জানান তিনি।
কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এই যে সরকারের যে বাজেট পেশ করেছেন, আমরা সেই দিনই তার বিরোধিতা করেছি। এই বাজেটে সবচেয়ে বড় যে ধাক্কা দিয়েছে, আঘাত দিয়েছে, সেইটা হয়েছে আমাদের যে লিখিতভাবে আমাদের কাছে গ্যারান্টি দিয়েছিল দুই হাজার একুশ সালে কেন্দ্রীয় তৎকালীন যে কৃষিমন্ত্রী, তার সচিব লিখিত দিয়েছিল আমাদের সঙ্গে বসে, ফসলের ন্যায্য দাম দেওয়ার যে এমএসপি, তার আইনে গ্যারান্টি আমাদের বাজেটে থাকবে এবং তার জন্য আইন প্রণয়ন করবে। কিন্তু এই বাজেটে সেখানে কোনো আইনি গ্যারান্টি নেই। শ্রমিকদের যে অধিকার এই budget.
Bureau report, Sbharat Live twenty four hours.